ভাইটা হচ্ছে হোন্ডা এক্সেল 185। আচ্ছা, গাড়ির কন্ডিশন কেমন আছে ভাই? আচ্ছা, পার্টসপাতি কি সব অরিজিনাল আছে? ভাই হাটে কি নতুন গাড়ি নিয়ে আসলেন?
জি ভাইয়া, এটা একদম নতুন, এক কথায় শোরুম কন্ডিশন বলা যায়।
চালানো কেমন আছে ভাই এটা?
চালানো ভাইয়া জেনুইন 1400 কিলো।
ভাই এটা হচ্ছে হোন্ডা র্যাপসল সিবিআর।
জি ভাই।
কত সালের মডেল ভাই এটা?
ভাই এটা হচ্ছে 23 সালের মডেল,
23-এর মডেল। চালানো কেমন আছে ভাই?
চালানো আছে 13,000 কিলোমিটার জেনুইন।
ভাই এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার, ডিস্ক ব্রেকের গাড়ি।
জি লেটেস্ট ডিক্স।
এটার বয়স কেমন হবে ভাই?
এই বয়স 2 মাস ভাইয়া।
আচ্ছা, এটা ডিসকভার 125 সিসি গাড়ি।
জি ভাইয়া।
কাগজপাতি কি অবস্থা?
ওয়ান টেস্ট ভাইয়া।
One test. চালানো কেমন আছে ভাই এটা?
4000 প্লাস।
ভাই আমরা প্রথমে হিরো এক্সট্রিম দেখাই।
জি ভাইয়া।
এটার বয়স কেমন হবে ভাই?
মাত্র 2 মাস,
মাত্র 2 মাস, মানে একেবারে শোরুম কন্ডিশনে আছে।
একদম শোরুম কন্ডিশন, 2 মাস,
আচ্ছা, চালানো কেমন আছে ভাই এটা?
3500 একদম জেনুইন,
3500 কিলোমিটার চালানো। কাগজ শোরুম কাগজ, যে কোনো জেলার কাগজ করে নিতে পারবে।
কাগজ শোরুম ভাইয়া।
দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাচ্ছে 1,62,000 টাকা।
1,62,000।
জি
ভাই এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার, ডিস্ক ব্রেকের গাড়ি।
জি লেটেস্ট ডিক্স।
এটার বয়স কেমন হবে ভাই?
এই বয়স 2 মাস ভাইয়া।
2 মাস বয়স। চালানো কেমন আছে?
চালানো আছে 3500।
3500 কিলোমিটার চালানো, 2 মাস বয়স। দাম চাচ্ছেন কেমন?
জি দাম চাচ্ছে 1,23,000।
1,23,000। শোরুমের কাগজ ভাই। আচ্ছা, এটা ডিসকভার 125 সিসি গাড়ি।
জি ভাইয়া।
কাগজপাতি কি অবস্থা?
ওয়ান টেস্ট ভাইয়া।
One test. চালানো কেমন আছে ভাই এটা?
4000 প্লাস।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 1,47,000 টাকা, 3 মাস বয়স অনলি, অনলি।
1,47,000, 3 মাস বয়স। এটা হচ্ছে Apache RTR double disc ABS
জি জি 2B একদম নিউ মডেল, 24-এর মডেল।
2V new model গাড়ি ভাই এটা। এটা ও 24-এর গাড়ি, শোরুমের কাগজ। এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো আছে একদম জেনুইন 12,000 আছে ভাইয়া।
12,000 কিলোমিটার। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাচ্ছে 1,52,000 টাকা।
1,52,000 টাকা। এটা হচ্ছে জিক্সার মনোটন।
মনোটন
কাগজপাতি কি অবস্থা ভাই?
ওয়ান টেস্ট ভাইয়া।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে 1,76,000 টাকা।
1,76,000। দাম দর করলে কম আছে তো ভাই।
জি দাম দর করা যাবে।
এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, ডিস্ক ব্রেকের গাড়ি এটা।
মেট্রো জি ডিক্স ওয়ান টেস্ট ভাইয়া।
এটার কাগজপাতি আপনার সবগুলাই অন টেস্ট
আমি ওয়ান টেস্ট পেয়েছি যাতে মানুষ ভোগান্তি না হয় এবং সংসারভাবে মানুষ যাতে নিজের নামে মালিক হতে পারে সরাসরি।
এবং নিজের নামে কাগজ করে নিতে পারবে। দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাচ্ছি 90।
এটা 90,000 টাকা চাচ্ছেন। আচ্ছা, হর্নেটের কাগজপাতি কি অবস্থা ভাই?
অন্যদার একটা দিলে ফুল টাকা হবে একদম।
আচ্ছা, এটা হচ্ছে হর্নেট 150 সিসি গাড়ি। নাম্বার কোন জায়গার ভাই এটা?
চুয়াডাঙ্গার নাম্বার, একটা দিলে ফুল টাকা, একটা দিলে ফুল টাকা।
আচ্ছা, 1,35,000 টাকা, তারপরও চাওয়া দাম।
তা দাম।
ভাই এটা হচ্ছে হোন্ডা র্যাপসল সিবিআর।
জি ভাই।
কত সালের মডেল ভাই এটা?
ভাই এটা হচ্ছে 23 সালের মডেল,
23-এর মডেল। চালানো কেমন আছে ভাই?
চালানো আছে 13,000 কিলোমিটার জেনুইন।
13,000 জেনুইন চালানো।
জি জি জি।
কাগজপাতি ভাই
কাগজপাতি কুষ্টিয়া নাম্বার করা আছে।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 3,70,000 টাকা।
3,70,000 টাকা। দাম দর করে নিতে পারবে তো ভাই? ভাইটা FZS version 3,
version 3 deluxe ভাইয়া,
কাগজপাতি।
ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ ভাই।
আচ্ছা ভাইটা কত সালে মডেল?
এটা ভাইয়া 24 সালের,
24-এর গাড়ি। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 2,42,000।
2,42,000। ভাই হাটে কি নতুন গাড়ি নিয়ে আসলেন?
জি ভাইয়া, এটা একদম নতুন, এক কথায় শোরুম কন্ডিশন বলা যায়।
চালানো কেমন আছে ভাই এটা?
চালানো ভাইয়া জেনুইন 1400 কিলো,
মাত্র 1400 কিলোমিটার, একদমই নতুনই বলা যায়।
একদম নতুন ভাইয়া, 60 দিন বয়স,
কাগজপাতি কি অবস্থা?
অনটেচ অবস্থায় আছে ভাইয়া।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 1,92,000।
1,92,000। আচ্ছা এক্সট্রিমের কাগজপাতি কি অবস্থা ভাই?
এক্সট্রিম অনটেচ অবস্থায় আছে ভাই। এটার বয়স 4 মাস।
দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি 1,56,000 টাকা।
1,56,000। আর RTR এর কাগজপাতি কি অবস্থা ভাই?
RTR ভাইয়া কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার কাগজ।
কুষ্টিয়া হাফ টাকা নাম্বার। এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি 1,05,000 টাকা।
1,05,000।
জি
এবং সবগুলাই ভাই চাওয়া দাম।
জি, আর আপনার ভিডিও দেখে আসে প্রত্যেকটা গাড়িতে 3,000 টাকা ডিসকাউন্ট ভাই।
ভাই এটা অ্যাপাচি RTR ডাবল ডিস্ক, এটা
জি ভাই, জি, ডাবল ডিস্ক, ফুল টাকার নাম্বার, ঝিনাইদহের কাগজ ভাইয়া।
দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা।
জি ভাইয়া,
আর টিভিএস মেট্রো দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছি 77,000 টাকা ভাইয়া। এটা হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার,
77,000 টাকা, হাফ টাকা নাম্বার, ঝিনাইদহের কাগজ। আচ্ছা এটা হচ্ছে new model Hero Splendor,
i3s model ভাই।
এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো আছে ভাইয়া 15,000।
15,000। দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছি 86,000 টাকা ভাইয়া।
86। এটা হচ্ছে হিরো এক্সট্রিম,
জি ভাই,
কাগজপাতি ভাই এটার
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই, ঝিনাইদহ শোরুম।
দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি 1,54,000 টাকা।
1,54,000। এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো ভাই 4500 সামথিং।
4500। আচ্ছা পাশে এটা 4V,
জি ভাই, 4B, এটা ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ।
এটা দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছি 55,000 টাকা ভাইয়া।
55,000 টাকা। ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে জিক্সার মনোটন,
জিক্সার মনোটন, এটা 24 সালের 6 মাসের গাড়ি ভাইয়া।
কাগজপাতি ভাই কি অবস্থা?
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে যে কোনো জেলায় নাম্বার করা যাবে ভাই।
এটা দাম চাচ্ছেন কেমন
দাম চাচ্ছি 1,82,000 টাকা।
ভাই? আপনারা তো প্রত্যেক হাটে আসেন এবং আপনাদের কাছ থেকে কোনো ভাই যদি গাড়ি কেনে মালিকানা পরিবর্তন করতে চায়,
জি, প্রত্যেক হাটে আসি ভাইয়া। অবশ্যই আমি পরিবর্তন করে দেবো নিজ দায়িত্বে ভাই,
নিজ নিজ দায়িত্বেই, মানে যে কিনবে খরচটা তার আপনারা করে দেবেন।
খরচটা তার আমি নিজ দায়িত্বে আমায় করে দেবো ভাই।
আচ্ছা আপনাদের লোকেশনটা দেখাই যে এখানে লেখা ঘর, এটা হচ্ছে 1 নম্বর লেখা ঘর এবং তার সাথে আপনারা বসেন এবং সব রকম গাড়ি আসে, কেনা বেচা করে থাকেন।
জি ভাই, জি, সব রকম গাড়ি আছে ভাই মোটামুটি।
ভাইটা হচ্ছে হোন্ডা এক্সেল 185, আচ্ছা, গাড়ির কন্ডিশন কেমন আছে ভাই?
খুব ভালো আছে।
আচ্ছা, পার্সপাতি কি সব অরিজিনাল আছে? কাগজ কোন জায়গার ভাই এটা? আচ্ছা, কাগজপাতি ঠিক আছে তো? দাম চাচ্ছেন কেমন?
2,20,000।
এটা আপনার চাওয়া দাম তো? আলমডাঙ্গা হাটে আসলে কি পরবর্তী হাটে গাড়িটা পাওয়া যাবে? আলমডাঙ্গা হাটে পরবর্তীতে আসলে কি পাওয়া যাবে? আপনি এখানে আসবেন।